এ কোন বংশের ছেলেপিলি জানিস তুই? কোন বংশের ছেলেপিলি জানিস? কোটা বংশের ছেলেপিলি আমরা, দাদা নানা সব বস্তায় বস্তায় কোটা সব। কি জ্বালায়, এই ওয়াইফাইও পায় না, ডাটাও অন হয় না, কি করবে কদিন দেই? হুম, এই গুমানদের কি তাল শুরু করলে নিতান্তই তো ওর কাছে একটু মোবাইল না করলে হবে না তো। হ্যাঁ, মানুষের মিজাজ তো লাল হয়ে যায় না, তাহলে কদিন দেখি কত সময় মানুষের জানে সহ্য হয়। হুম, একটু ভিডিও টিডিও দেখবো, একটু টিকটক ফিকটক এটক সেটক দেখবো একটু, কায়দা নেই, কোনো কায়দা নেই, দেখার কোনো উপায় নেই। তাহলে আই দুই তিন দিন এই ডাটাটা পাতাইছিস, তাই সে খাটাইছিস না মোটে। কল ফোন না দেওয়া ফোন তো হবে না, আমি বলতে পারিছি।
আসসালামু আলাইকুম। আন্দোলনের ঠেলায় উপর মহলের চাপে আমরা ফোর জি থেকে টু জি করে ফেলছি। বলুন স্যার, আপনাদের জন্য কি সহযোগিতা করতে পারি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। না না, তোমরা ভাবলে টু জি করো আর ফোর জি করো, ও জি টি তো আর আমি দেখবো না। আমার যে কষ্ট সে কষ্ট করে টাকা, মা তবিল বুট তবিল বাপের পকেট কাটা টাকা, এই পার ঘাম মাথায় ফেলে নি টাকা, এই টাকা এই জলখুরি আমি যে দশ জিবি এমবি কিনেছি, এক সপ্তাহ মেয়াদ, ফুরি গেছে চার দিন, দুই হাতে তিন দিন, তার মধ্যে তো তোমরা যদি এই তাল বানানো শুরু, অত আমি বলবো না, টাকা ছাড়ো, টাকা ছাড়ো, টাকা ছাড়ো, সবসময় করে টাকা ছাড়ো, আমার এই তিন দিনের মধ্যে ফ্রি ফুরি গেলে তোমরা দেবা, সাধারণত হা স্মৃতি পারবা না, টাকা ছাড়ি দাও।
সরি স্যার, আমাদের উপর মহল থেকে চাপ আছে, কাইন্ডলি আপনি একটু ধৈর্য ধরবেন।
ধৈর্য ধরবো মানে তোর জুত মতন ধৈর্য দিতে হবে না নাকি? হ্যাঁ, আমার এই এমবি ফুরিয়ে গেলে কি তুমি দেবা? ধৈর্য দিতে হবে বললে হলে ধৈর্য দিতে হবে। টা ছাড়ি দাও, টা ছাড়ি দাও, মোটো ধৈর্য ধরতে পারবো না আমি। আবার ঠাস ঠাস করে ইংরাজি মানে তো কোথায় কোথাও ইংরাজি দু কলমে শিখি মাঠে আইসু ভ্যানসা লেখা বুঝতে পারবা না, এই ইংরাজি ফুটুর ফুটুর মনে আসবে না আর।
স্যার আপনি উত্তেজিত হবেন না, আমাদের উপরের মহল থেকে নির্দেশ আসা মাত্রই আমরা টু জি থেকে ফোর জি করে দেব।
উত্তেজিত আমি হবো না, উত্তেজিত তুমি হবা সমুদ্রের সওয়াল আসতে হবে আমার, তাই নিয়ে ছিঁড়ি বিল দেবো বলো যদি আইসটা কই তো ছাড়া ছাড়বো বলো, কই দিলাম টাকা আমার এমবিকে নিচে আমি সময় চলে যাচ্ছি আমার, তুমি উত্তেজিত মারাই চাও? হ্যাঁ, ধৈর্য তো এ তোর কখন নির্দেশ আসবে, তো কখন যাবে সেই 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 অপেক্ষা আমার বুঝতে থাকতে হবে না নাকি? তুই সত্তরে সত্তরে ছাড়ি দে বলি, সত্তরে ছাড়ি দে।
স্যার আপনি আপনার ল্যাঙ্গুয়েজ ঠিক করবেন, আর অবশ্যই আমরা চেষ্টা করব আপনাদের সমস্যা সমাধান করার জন্য।
তুই কোথায় কোথায় আবার সে ঠাস ঠাস করে ইংরাজি দু কলম শিখে তুই ক কলম শিখা লেখাপড়া শিখিস না তুই? তুই ক কলম শিখিস তুই? হ্যাঁ, দু কলম নিয়ে শিখি এবার ঠাস ঠাস করে ইংরাজি মানে ল্যাল ল্যাং করো, ল্যাজ গোটো করো, ল্যাজ গোটো করো। তো এ তুই জানিস আমি কোন বংশের ছেলে মিলে আমরা চিনিস? তুই চিনিস? এ তুই জানিস? এ তুই জানিস তোর কি করতে পারি? তোর তাই নিয়ে সিঁড়ি ফেলে দেবো বলো যদি আমার এখন আসতে আসতে হবে, আমার আসতে হবে, আসতে হবে আমার। তুমি ল্যাজ গোটো করতে কি চাও তুমি? কাজের আন্দাজ পাও না, কোথার আন্দাজ পাও না? হ্যাঁ, সুমন্দির সওয়াল, সুমন্দির সওয়াল, তুমি তুই- তুই যা করতে করতে তা তুমি পারছো না, তুই তোমার জুত মতন তুমি করবা আর তাই আমার মানিয়ে নিতে হবে নাকি? হ্যাঁ।
সরি স্যার, আপনি যতই উত্তেজিত হন না কেন আমরা কিছু করতে পারব না যতক্ষণ না পর্যন্ত উপরে মহল থেকে নির্দেশ না আসবে। আর আমরা অবশ্যই কোনো বংশ পরিচয় দেখে কাজ করতে পারি না, অবশ্যই আমাদের জন্য সবাই সমান।
এ তুই কি তুই কি কইছিস? তুই বংশ পরিচয় নিবি নি মানে? এ কোন বংশের ছেলেপিলি জানিস তুই? কোন বংশের ছেলেপিলি জানিস? কুটা বংশের ছেলেপিলি আমরা, দাদা নানা সব বস্তায় বস্তায় কোটা সব। আর তুমি কোটা পরিচয়, তুমি পরিচয় নেবা না। তুই তুই টাওয়ার ছাড়, তুই টাওয়ার ছাড়, তুই ও ওর কথা বেরু, তুই তোর কাজ দেখ। তোর তো গেছে, তোর বংশ নির্বংশ উঠে ফেলবো বলে কই দিলাম বলো। টাওয়ার ছাড় তুই, আর তুই সত্তরে ছেড়ে দে, সত্তরে ছেড়ে দে তুই। ও বংশ পরিচয় নেবে না, ভারী একটা যুদ্ধ দিছে শালা, কুটার জ্বালায় ঠুন খাচ্ছে কোটায় কোটায় ওর। রাখ রাখ, টাওয়ার ছেড়ে দে, টাওয়ার ছেড়ে দে, সত্তরে টাওয়ার ছেড়ে দে।